নমস্কার বন্ধুরা, Simple Cuisine With Rumki চ্যানেলে আরেকটি স্ন্যাক্স রেসিপি নিয়ে চলে এসেছি। ছেলের আবদারে আজ সন্ধেবেলায় বানিয়েছিলাম ভেজ স্প্রিং রোল। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নিই স্প্রিং রোল কিভাবে বানিয়েছি। রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন আগত বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আসুন দেখে নেওয়া যাক spring roll recipe. Spring roll বানাতে লাগছে বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, এখানে লাল ও হলুদ বেল পেপারও ব্যবহার করা যেতে পারে, আর লাগছে Spring onion. বাঁধাকপির এক চতুর্থাংশ ও অন্যান্য ভেজিটেবল জুলিয়েন করে কেটে নেব। বাঁধাকপি দিয়ে প্রচুর জল বের হয়, তার জন্য আগে থেকেই ওয়ান ফোর চা চামচ নুন দিয়ে বাঁধাকপিকে মেখে একটু সময় দিয়ে রেখে দেব। গাজরের স্কিন পিল করে একেও জুলিয়েন করে কেটে নেব। এই রেসিপিতে আলাদা করে পেঁয়াজ ব্যবহার করব না। পেঁয়াজ পাতা বা স্প্রিং অনিয়নের ডাঁটা সমেত পেঁয়াজ এই রেসিপিতে ব্যবহার করব। সব ভেজিটেবলকে কেটে নেওয়া হয়ে গেলে বাঁধাকপিকে স্কুইজ করে বাড়তি জল বের করে দেব। দেখুন বাঁধাকপি থেকে এতটা জল বেরিয়েছে। এবার একটি সস বানিয়ে নেব। বাটিতে নিয়ে নেব চার চা চামচ tomato ketchup, এক চা চামচ দেব green chilli sauce, half চা চামচ দেব মাস্টার্ড সস, ভালো করে মিশিয়ে নেব। প্রথমে বানিয়ে নেব স্টাফিং। তার জন্য গ্যাসে কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। দেব দেড় চামচ রিফাইন তেল। তেল বেশ গরম হলে ফাইন চপ করে নেওয়া রসুন দেব দুই চা চামচ। রসুন বেশি সোনালি করে ভাজবো না, একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেব এক চা চামচ গ্রেট করে নেওয়া আদা। নেড়ে চেড়ে নিতেই দেব কাঁচা লঙ্কা কুচোনো, ঝাল দেব স্বাদ মতন। আমি এখানে একটি কাঁচা লঙ্কা দিয়েছি। এবার দিয়ে দেব জুলিয়েন করে কাটা গাজর। আচ্ছা, নুন দেওয়ার সময় কিন্তু খেয়াল রাখতে হবে, সব সসের মধ্যে কিন্তু নুন দেওয়া থাকে, তাই নুন বুঝে দিতে হবে। একটু নাড়িয়ে চাড়িয়ে দেব জুলিয়েন করে নেওয়া ক্যাপসিকাম। বেশি নরম করে ভাজবো না, এর ক্রাঞ্চিনেস যাতে বজায় থাকে তার দিকে নজর দিতে হবে। বাঁধাকপি নুনে ভিজে নরম হয়ে গেছে, তাই একেও বেশি ভাজবো না। দেব এক চামচ ভিনিগার, এক চামচ দেব ডার্ক সয়া সস। পরপরই দিয়ে দেব Spring Onion. যে সসটি বানিয়েছিলাম সেটিকে এবার দিয়ে দেব। এখানে ওয়েস্টার সসও ব্যবহার করা যেতে পারে। স্বাদকে ব্যালেন্স করতে এক চামচ দেব চিনি। সবজি থেকে জল হালকা ছাড়বে, তার জন্য এক চামচ কর্নফ্লাওয়ার দেব। এতে ভেজিটেবল আঠালো তৈরি হবে। গ্যাস বন্ধ করে দেব। স্টাফিং রেডি। একে এবার ঠান্ডা হতে দেব। স্প্রিং রোলের শিট বানিয়ে নিতে একটি ডো বানিয়ে নেব বলে আমি এখানে ওয়ান ফিফটি এমএল অর্থাৎ একটি কাপের তিন ভাগের দু ভাগ ময়দা নিয়ে নেব। সামান্য দেব নুন, অল্প করে দেব চিনি, একদম অল্প দেব সাদা তেল। অল্প জল দিতে দিতে একটি টাইট do বানিয়ে নেব। রুটি কিংবা পরোটার ডো থেকে আর একটু টাইট হতে হবে স্প্রিং রোলের এই ডো। লেচি করে নেব। রোল করে নেওয়ার শিট কিভাবে বানিয়ে নিচ্ছি একবার দেখুন। প্রত্যেকটি লেচিকে একটু করে বেলে একটি সাইডে রেখে দিচ্ছি।
এরপর একটু ময়দা দিয়ে একটি লেচি, তারপর আরেকটু ময়দা, তারপর আরেকটি লেচি, আবার ময়দা, অর্থাৎ একটির পর একটি লেয়ার করে একসাথে করে রুটির মতন করে হালকা হাতে বেলে নেব। এবার পাতলা শিটের লেয়ার একটি একটি করে খুলে নেব। একটি শিট খোলা হলে শুকনো ময়দার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দেব। দেখুন শিট কতটা পাতলা হয়েছে। একটি ঘন পেস্ট বা স্লারি বানিয়ে নেব। এটি আঠার কাজ করবে। তার জন্য এক চামচ ময়দা নিয়ে নেব, অল্প করে জল দিয়ে ঘন পেস্ট বানিয়ে নেব। এবার রোল বানিয়ে নেব। নিয়ে নেব একটি শিট, একটু স্টাফিং শিটের একদম সাইড দিয়ে দিয়ে দেব। একটি ধার দিয়ে একে রোল করে আঠা দিয়ে সিল করে দেব। এবার দু সাইড দিয়ে একইভাবে মুড়ে দেব। অবশ্যই স্লারি দিয়েই আটকাতে হবে। এবার রোল করে আঠা দিয়ে মুখটা বন্ধ করে দেব।
এই এক একটি রোল এই অবস্থায় জিপলক ব্যাগে ফ্রিজারে এক সপ্তাহের জন্য রেখে খেতে পারেন, কিন্তু একবার ভাজা হয়ে গেলে তাকে কিন্তু আর সংরক্ষণ করতে পারবেন না, সাথে সাথেই খেয়ে ফেলতে হবে। আমি আরেকটি রোল বানিয়ে দেখাচ্ছি। রোল বানানো হয়ে গেছে। একে এবার ডিপ ফ্রাইও করতে পারেন কিংবা শ্যালো ফ্রাইও করতে পারেন। আমি ডিপ ফ্রাই করব বলে কড়াইয়ে বেশ খানিকটা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল গরম হলে মিডিয়াম ফ্লেমে রোলগুলিকে এপিট ওপিট করে সোনালি করে ভেজে তুলব। আজকের এই স্প্রিং রোল কিন্তু বেশ ক্রিস্পি হয়েছে। গরম গরম পরিবেশন করব টমেটো সস দিয়ে। আজকের এই ভেজ স্প্রিং রোলের রেসিপি আপনাদের কেমন লাগলো তার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে আমাকে ভুলবেন না। ভালো লাগলে বন্ধুবান্ধবের সাথে রেসিপিটিকে শেয়ার করে নেবেন। আজ তাহলে এইটুকু, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।